সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম এফসি মোবাইলের নতুন আরেকটি টপিকের ভিডিও নিয়ে। তো ভিডিওটা একটু লং হতে পারে, কারণ আমরা যে ন্যাভিগেশন সিলেকশন রিকোয়ার্ডে আমরা যে এই ইভেন্টে ফুটিভার্স ইভেন্টটি নিয়ে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তো সেই জন্য আমি বলছি আপনার ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো আশা করছি আপনারা শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। তো চলেন শুরু করা যাক। তো আমরা আজকে দেখব যে আমাদের আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে গুলিট সিলেক্ট করে আপনার কীভাবে আপনার ইভেন্ট সিলেক্ট মানে কমপ্লিট করবেন। তো এবার আপনার দেখব যে আপনারা কিভাবে ইডেন হ্যাজার্ড সিলেক্ট করবেন। তো ইডেন হ্যাজার্ড সিলেক্ট করে আপনারা কিভাবে আমাদের যে ইভেন্টটি আছে, তো আমি সিম্পলি এখানে ইডেন হ্যাজার্ড সিলেক্ট করার পর আপনারা এখানে ম্যাচ খেলে নেবেন। তো আমি সিম্পলি এখান থেকে ম্যাচ খেলে নিচ্ছি। তো এখানে আমি স্কিপ করব। লক্ষ্য করুন আমি এখানে ম্যাচটা কমপ্লিট করে নিয়েছি। তো আমি সিম্পলি কন্টিনিউতে ক্লিক করার পর লক্ষ্য করবেন, তো আমি এখানে ইডেন হ্যাজার্ড যারা সিলেক্ট করেছে তো তারা কি পাবে আমি যদি সিম্পলি দেখাই। তো ইডেন হ্যাজার্ড যারা সিলেক্ট করেছে তারা এখানে একশো নয় থেকে একশো তেরোর একটা কার্ড পাবে। তো এখান থেকে আমি যদি বলি আপনারা এখান থেকে দশও পেতে পারেন। তো দেখা যাচ্ছে আপনি এখান থেকে মিক্স ম্যাক্সিমামই দেখা যায় এখানে ম্যাক্সিমাম প্লেয়াররাই একশো নয় প্লেয়ার পায়, হতে পারে একশো দশও পান। তো আপনারা এখান থেকে ম্যাক্সিমাম একশো দশের একটা কার্ড পাবেন, যেটা আমি ট্যাকটিক্স মতে বলছি আর কি, এফসি মোবাইল ট্যাকটিক্স মতে। তো পরবর্তী আমাদেরকে এখানে এইচ যে Eden Hazard H zero one five যেটা থাকবে, তো এটা আমাদেরকে গোতে যদি আমরা ক্লিক করি তো কি আসে আমরা সিম্পলি লক্ষ্য করি। তো আমরা সিম্পলি লক্ষ্য করে যদি দেখাই, এখানে গোতে আসার পর এখানে ম্যাচে যদি আমরা সিম্পলি ক্লিক করি তো আমাদেরকে তো আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে লক্ষ্য করুন, ফার্স্ট যে রিকোয়ার্ড যে মানে যেটা লাগবে ফার্স্ট অফ অল আমাদেরকে পনেরো বার গেমের মধ্যে ড্রিবল করতে হবে বল নেবে। তো বল নিয়ে কিভাবে আপনারা ড্রিবল করবেন তো সেটাও আমি দেখিয়ে দেবো। তো পরবর্তীতে বলা হয়েছে score two goal with Chelsea player, তার মানে হচ্ছে চেলসি প্লেয়ারকে আমাদেরকে স্কোয়াডে ঢোকাতে হবে। স্কোয়াডে ঢোকার পর আপনাদেরকে দুটি গোল করাতে হবে। আমি বলছি না যে আপনাকে চেলসি প্লেয়ার দিয়ে গোল করাতে হবে, আপনাদেরকে যে কাজটি করতে হবে চেলসি প্লেয়ারকে স্কোয়াডে রেখে আপনাদেরকে দুটি গোল করাতে হবে। তো থার্ড যেটা আছে উইন the match, মানে আপনাকে ম্যাচ উইন করতে হবে।
তো এভরিওয়ান আপনারা লক্ষ্য করুন আমি হোম স্ক্রিনে চলে এসেছি। তো হোম স্ক্রিনে আসার পর আমরা এখানে ক্লাব সেকশন থেকে আমরা এখানে মার্কেটে চলে যাব। তো আমি চলে যাচ্ছি মার্কেটে। তো লক্ষ্য করুন এখানে আমরা প্রথমে যেটা করব, এখানে মাই প্লেয়ার্সে চলে যাব। তো মাই প্লেয়ার্সে আসার পর আমরা এখান থেকে ফিল্টারে চলে যাব। তো এখান থেকে ফিল্টারে আসার পর এখান থেকে আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে চেলসি প্লেয়ার খুঁজতে হবে। তো চেলসি প্লেয়ার খোঁজার জন্য আমরা এখানে লিগ সেকশনে চলে যাব। তো লিগ সেকশনে আমরা এখানে প্রিমিয়ার লিগ সিলেক্ট সেভ করব। তারপর টিম সেকশনে আমরা কি করব, প্রিমিয়ার লিগ থেকে কন্টিনিউ ক্লিক করব। কন্টিনিউ ক্লিক করার পর এখানে চেলসি সিলেক্ট করব। তো এখানে আমরা চেলসি সিলেক্ট করার পর আমরা এখানে সিম্পলি সার্চ করে দিচ্ছি। তো দেখেন আমার কিন্তু একটি চেলসি প্লেয়ার আছে। তো সেই চেলসি প্লেয়ারটির নাম হচ্ছে একশো বারো এবং চেলসি প্লেয়ার যে আছে তো প্লেয়ারটির নাম হচ্ছে কোলওয়েল। এবং যাদের এই কার্ডটি নেই, মানে কোনো চেলসি কার্ড নেই, তারা কি করবেন, সিম্পলি সার্চ সেকশনে চলে যাবেন। দুঃখিত, আমি এখানে স্টোরে এসেছি। তো আপনারা সিম্পলি সার্চ সেকশনে চলে যাবেন। তো সার্চ সেকশনে আসার পর এখানে আপনারা যেটা করবেন যে টিমে আসার পর এখানে প্রিমিয়ার লিগ সিলেক্ট করবেন, কন্টিনিউ ক্লিক করবেন। তো কন্টিনিউ ক্লিক করার পর আমরা এখান থেকে চেলসি সিলেক্ট করবেন। তো চেলসি সিলেক্ট করবে করার পর আপনারা সিম্পলি সার্চ করে দেবেন। তো আমি সিম্পলি সার্চ করে দিচ্ছি। তো সার্চ করার পর আমাদেরকে এখান থেকে যে কোনো একটি রেটেড কার্ড নিতে হবে। তো যাদের কয়েন বেশি তারা কি করবেন, আপনারা এখান থেকে যে কোনো কার্ড নিতে পারেন। এখানে লক্ষ্য করুন, এখানে সবচেয়ে বেশি রেটেড কার্ড হচ্ছে লেফট উইঙ্গার। তো এই কার্ডটি আপনি চাইলে নিতে পারেন। তো আপনারা যাদের কয়েন কম তারা কি করবেন, আমার মতো যে কম রেটেড কার্ড কার্ড খুঁজবেন। তো কম রেটেড কার্ডের মধ্যে এখান থেকে এই যে রেটেড কার্ড আছে, তো এটা আপনারা সিম্পলি কিনতে পারেন। এখানে এনরি সান্তোস যেটা আছে, এই কার্ডটা আপনারা মার্কেট থেকে খুব তাড়াতাড়ি পারচেস করতে পারবেন। তো আমি রেকমেন্ডেড করব এই কার্ডটি আপনারা সিম্পলি এখানে পারচেসে ক্লিক করার পর এখানে পারচেস দিয়ে কনফার্ম দিয়ে দিবেন। তো আমি এখান থেকে কনফার্ম দিয়ে দিচ্ছি। তো কনফার্ম দেওয়ার পর এই সেকশনে লক্ষ্য করুন পারচেস কমপ্লিট হয়ে গিয়েছে। তো আপনাদেরও পারচেস কমপ্লিট হবে। তো আপনারা সিম্পলি এখানে ক্লাইম অল প্লেয়ার্সে সিম্পলি ক্লিক করে এই যে আমাদের প্লেয়ারটি আছে, তো এই প্লেয়ারটিকে নিয়ে নেবেন। তো এখন আমাদের কাজ কি হবে, তো আমাদের যে কোনো চেলসি প্লেয়ার নিয়ে নেওয়ার পর এখানে আমরা ক্লাবে চলে যাব। তো ক্লাবে আসার পর আমরা এখানে রিভার্সে ক্লিক করব। তো রিভার্সে ক্লিক করার পর লক্ষ্য করবেন এখানে যে একটু আগে চেলসি প্লেয়ারটা আমরা কালেক্ট করেছি, তো এটা আমরা সিম্পলি এখানে সিএম পজিশনে আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো সিএম পজিশনে আমি এই প্লেয়ারটাকে বসিয়ে দিচ্ছি। তো বসিয়ে দেওয়ার পর আমরা সিম্পলি আমাদের ব্যাকে ফুটিভার্স ইভেন্টে চলে যাব। তো ফুটিভার্স ইভেন্টে চলে যাচ্ছি, প্লেতে চলে যাব। তো প্লেতে চলে যাওয়ার পর কিভাবে কি করবেন আমি সম্পূর্ণ দেখিয়ে দেবো। তো আশা করছি শেষ পর্যন্ত দেখবেন।
তো আমাদেরকে যেটা করতে হবে, আমাদের যে সিক্রেট অ্যাপসটি আছে, তো সিক্রেট অ্যাপসটি ইউজ করতে হবে।
তো এভরিওয়ান আপনারা লক্ষ্য করুন, আমরা এখানে পনেরো বার গুনে গুনে আপনাদেরকে বল নিয়ে ড্রিবল করতে হবে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে গোল দিতে হবে। তো সেই জন্য আমি আমাদের সিক্রেট অ্যাপসের দুটো ফিচার্স আপাতত অন করে নিচ্ছি। তো অন করে নেওয়ার পর আমরা এখানে এখানে আমি এনরি সান্তোসকে নিয়েছি। তো আপনারা যে কোনো প্লেয়ারকে দিয়ে গোল করাতে পারবেন। তো ম্যাচের যে লক্ষ্য করুন, আমাদের যে ম্যাচটা দিয়েছে, তো ম্যাচের সময় কম, তো সেই জন্য আমি রিস্ক না নিয়ে আমি এখানে আমাদের সিক্রেট অ্যাপসটি দিয়ে আমরা এখানে ম্যাচটাকে কমপ্লিট করছি। তো সেই জন্য আপনারা লক্ষ্য করুন, এখানে আমরা বল নিব। তো আমরা বল নেওয়ার জন্য চেষ্টা করি। তো এখানে আমরা বল বল নেওয়ার জন্য চেষ্টা করছি, লক্ষ্য করুন। তো ম্যাকালিস্টার থেকে আবার বল নিতে হবে আমাদেরকে। তো আমি এখান থেকে আবার আমাদেরকে আমরা এখানে যে আমাদের প্লেয়ারটি আছে যে এনরি সান্তোস, তো এনরি সান্তোস কিন্তু আবার বল পেয়েছে। তো আমি বলছি না যে এনরি সান্তোসকে দিয়ে গোল করাতে হবে, আপনি যে কোনো প্লেয়ারকে দিয়ে গোল করাতে পারেন। তো আমি এখানে অ্যান্ড্রো সান্তোসকে দিয়ে গোল করাচ্ছি। তো আপনারা যে কোনো প্লেয়ারকে দিয়েই কিন্তু এই টাস্কটি কমপ্লিট করতে পারেন। তো এখন আমাদেরকে দেখেন বিরাশি মিনিট হয়ে গেছে। তো এখন আমাদেরকে যেটা করতে হবে, পনেরো বার বল নিয়ে ড্রিবল করতে হবে। তো আপনারা গুনে গুনে পনেরো বার বল নিয়ে ড্রিবল করবেন। তো এখন আমি এটি করব। তো আমি আপাতত এভাবে গুনে গুনে পনেরো বার বল নিয়ে ড্রিবল করব। আপনারা গুনে গুনে এই কাজটি করবেন। তো দেখেন আমি কিন্তু শুরু করে দিয়েছি। তো এখন কিন্তু আর বেশি সময় নয়। তো আমরা এখানে পনেরো বার গুনে গুনে বল নিয়ে ড্রিবল করছি। তো আশা করছি এই টাস্কটাও কমপ্লিট হয়ে যাবে। তো বল পায়ে নেওয়াকালীন আমরা দেখেন আমাদেরকে কমপ্লিট ফিফটিন ড্রিবলস কমপ্লিট হয়ে গিয়েছে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কি করবেন। এবং আমি এও বলছি যে যারা ফেসবুক লগ ইন করতে পারছেন আমাদের সিক্রেট অ্যাপসটি দিয়ে, তো তারা একটু অপেক্ষা করেন, আমি শীঘ্রই এই সমাধান আনবো। তো আমরা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে আমরা এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমাদের কিছু রিওয়ার্ড দিবে। তো আমি হাইডেন করছি আপাতত ভিডিওর জন্য। তো আমি এখানে সিম্পলি ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর দেখেন আমাদের কিছু চ্যাপ্টার এসেছে। তো চ্যাপ্টারসে এখানে ব্যাক বার্স আছে এবং শেপ শিফটার বার্স আছে এবং ট্রিশিওর বার্স আছে, মানে আমাদের যে গুলির যেই ন্যাভিগেটর আছে তো এটার একই। তো আমি এখান থেকে ডিসাইনেশন যেটা আছে, তো এখানে আমি ডিসাইনেশন নোন সিলেক্ট করেছি। তো আপনারা লক্ষ্য করুন, ডিসাইনেশন নোন সিলেক্ট করবেন আপনারা সবাই। তো তাহলে আপনারা একটা ভালো ইভেন্ট মানে একটা ভালো রিওয়ার্ড পাবেন। তো ডিসাইনেশন নোনে আমরা যে ম্যাজিক কিউবের চাবি আছে, তো চাবিগুলো পেয়ে যাব। তো চাবিগুলো পেয়ে আমরা প্লেয়ার এক্সচেঞ্জ করতে পারবো। তো ব্যাক লক্ষ্য করুন, ব্যাক বার্সে কিন্তু আমরা প্লেয়ার এক্সচেঞ্জ করে একশো তেরো একটা কার্ড পাবো। তো ট্রিশিওর বার্স আছে, তো ট্রিশিওর বার্স থেকে আমরা কি পাবো? তো ট্রিশিওর পার্স থেকে আমরা যে টোকেন আছে, তো টোকেন দিয়ে আপনারা এখান থেকে প্লেয়ার এক্সচেঞ্জ করবেন। তো এভরিওয়ান লক্ষ্য করুন, এখানে গুলিট ন্যাভিগেটরে যা আছে, ইডেন হ্যাঁ ইডেন হ্যাজার্ড যে ন্যাভিগেটর, তো সেখানে কিন্তু তাই আছে। তো শুধু তফাৎ হচ্ছে যে গুলির যেই মানে গুলির যে ন্যাভিগেটরে আপনারা সিক্সটি শার্ট পাবেন এবং আমাদের ইডেন হ্যাজার্ড যেই ন্যাভিগেটর আছে সেখানে আপনারা পেয়ে যাবেন একশো নয় থেকে একশো তেরো একটি কার্ড। তো এভরিওয়ান, এই ছিল আজকের আমাদের ইভেন্ট নিয়ে ভিডিও। তো আশা করছি সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।